এবার বল।
এই এই মূল্য যদি কি হ্যাঁ এই দেখেন মূলোটা যদি খেতে চান তা আমাদের বাড়ি এসে আমার কাছে চাবেন, আমি দিয়ে দেবো।
মূলো
আর টাকা নিয়ে আসবেন সাথে করে।
তাই
আর এই ছোটো কটা মূলো দেখিয়ে আমার খুব খারাপ লেগেছে, তাও আমি নিয়ে যাবো বাড়ি। এই দেখেন বড় বড় মূলো, এই দেখেন কিরম বড় বড় মূলো দেখেছেন?
বাড়ি, হ্যাঁ তাই তো
এই এই লাইট দিবেন আমাদের দেখে, লাইট যদি দেন তাহলে আমরা খুশি হবো, যদি না দেন তাহলে আমরা খুশি হবো না।
দেখি লাইক। এত নিবিন কেমনে তুই? এইদিকে মূলো, ওইদিকে ওই শামুক ঝিনুক
এই না এ না নিয়ে যাবো ভাবে।
এভাবে নিয়ে যাবি।
হ্যাঁ আমাদের লাইট যদি না দেয় তাহলে আর কারোর ইয়ে দিয়ে আমি ইয়ে দিয়ে দেবো না, আর কোনোদিন ভিডিও করবো না।
হ্যাঁ আর কোনোদিন ভিডিও করবি না?
না। হ্যাঁ
আচ্ছা তাহলে এদিক তাই বল, লাইক দিয়ে দেন আপনারা। আর দেখ কি সুন্দর মূলো তুলেছে ওদের ক্ষেত থেকে, বাসায় ওর মা মা নিয়ে যাইতে বলিস মূলো না?
হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ।
হ্যাঁ
আর আমাদের ভুঁই দেখেন ওই ইএমএ সব লাগানি আছে, ওই ওই শাক মাছ সব লাগানি আছে, আর কুমড়ো গাছ মাছ সব আছে ওইটি।
হ্যাঁ এই যে এটা হচ্ছে এদের বই, সব আছে, ঠিক আছে।
হ্যাঁ সব আছে। আবার ইয়ে গাছও আছে, সর্ষে গাছ ওইটি।
হুম সরিষা আছে তো, সরিষা তো ধরিনি এখনো, সরিষা গাছ আছে, সরিষা ধরছে। তো চল এবার এবার আমরা বাড়ি যাই তাহলে।
তুমি ধরছে। হ্যাঁ চলো এবার ভিডিও করতে করতে বাড়ি চলে যাই।
আচ্ছা ভিডিও করতে করতে বাড়ি চলে যাই।
এই না চলে আইসো, ওই দেখেন আমাদের ব্রিজ।
সামনে ব্রিজ না?
হ্যাঁ সামনে ব্রিজ।
দেখ
আবার এই করে ছাগল দিয়ে দিতে পারে মা, এই এই সেই করে আমার কাছে আছে পাতা পাতা।
এটা তো মেলা খাবার নেই তো মাথায় খুশি হবে নি, ঘুগনি হাঁসের জন্য ঘুগনি নিছিস, আবার হচ্ছে নিজেদের খাই হলে মূলো নিলি, ছাগলের জন্য আবার মূলো শাক নিলি, অস্থির বাহ।
হ্যাঁ না সব কিছু নিয়ে যায়। হ্যাঁ এই দেখেন আরো একটা সুন্দর ঘাট বানানো।
হ্যাঁ এখানে সব মাছ ধরে না?
হ্যাঁ এখন আর ধরে না, সাপে হচ্ছে এখন কি জাল ফেলেন, এখন শুধু কেউ জাল ফেলায় গোল করে পড়ে যায় হাঁসের মাথায়।
হ্যাঁ আচ্ছা
এখন হাঁস ধরে এখন হাঁসের।
হাঁস ধরে। আরে এই ছাগল এখানে সব শুয়ে রয়েছে,
হ্যাঁ ওইখানেই তো ওদের জায়গা, শুয়ে পড়বে তাই।
এখানে জায়গা। আচ্ছা হাঁস কিরম করে ঘুগলি তো দিয়েছিস, এরা কষ্ট করে ঘুগনি দিলে খালের খাচ্ছে
হুম খুব করবে। হুম বাড়ি নিয়ে যাওয়া লাগে না ওদের।
না।
হ্যাঁ ওরা খালে লাফাই দেয়, ওরা খালের তো মানুষ নিয়ে যাবে, ওরা খালের তো বড় ইচ্ছা।
হ্যাঁ আচ্ছা খালেরটাই বড় হয়েছে
হ্যাঁ কিটা বড় করে ওদের, ওরা খালে শুধু ছেড়ে দেয় ওই ওই মাছ ধরলা।
হাঁসগুলো। ও পাশে রাজহাঁস, আর এটা হচ্ছে ব্রিজ না?
হ্যাঁ ওই পাশে হুম এটা হচ্ছে বেড়ি, এটা হচ্ছে সবাই মিলে বানাইছে। ওটা তুললি হয়তো, ওই দেখো ওইটা তুললি হয়তো গুগলি পাওয়া যেত।
সবাই মিলে বানাইছে, সরকার বানাইছে। ঘুগলি তুলবি?
হ্যাঁ চলো
তুললে আর মারবে না, কিরা থুয়ে দিয়েছে ওখানে তার ঘুগলি তোলার জন্য।
না। হুম চলো।
ঘুগনি তো মেলা হয়েছে, আর লাগবে না।
হ্যাঁ, এই কটা জল উঠবে, আবার আর একজন আসবাড়ি এই দিন এই আমি আবার মেলাদিন পর তাই ওটা তুলবাড়ি।
এটা হচ্ছে ব্রিজ না? আচ্ছা,
আর আজকে তাহলে এই কটা ছাগলে খাক, তারপরে এই কটা এই কটা আসছে এই এতে খাক, ওই পাতি আছে, ওই যে পাতি আছে আমাদের সাদা।
ছাগলে খাক। সাদা পাতিয়াস, সাদা পাতিয়াস আর কারণ নেই।
হ্যাঁ,
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আর অন্য ওই মগরু ভরি তাই বাড়ি বসে হবে, তার জন্য সব নিয়ে নেবে।
ও,
এই দেখো আর একজন মাছ আছে স্মৃতি।
সিপি মাছ ধরছে।
হ্যাঁ, তাদের পুকুর তাই ধরছে, ঠিক আছে
হুম, মাছ ধরছে।
মাছ নিয়ে কাকা। হ্যাঁ
কথা বলিস নি, মাছ দৌড় মারবে নি। চল আমরা যাই।
হ্যাঁ, বাড়ি আমরা
তো গাইজ, খোলা ক্যামেরা আপনাদেরকে দেখাইতে পারলাম না। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
মারা
ইয়াসিনের কথাগুলো শুনতে খুব ভালো লাগে। এর মধ্যে কি
তোমার যা পাউরুটি।
পাউরুটি?
হ্যাঁ না বের করছে, চলো মানে ভিক্ষে নিয়ে
হুম, হ্যাঁ।
বড় বড় মূল্য।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিতে বল।
ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দেবে,
আর কমেন্ট করবে না?
কমেন্টও করে দেবে।
হ্যাঁ, কমেন্ট কি বুঝিস?
হুম, লাইক।
কি বল দিন? হ্যাঁ, কমেন্ট লাইক না, কমেন্ট হচ্ছে মন্তব্য। একটা ভিডিও দেখে তাদের ভালো লেগেছে কি তাই সেটা বলবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যদি আমাদের মেয়েটা ওই মূল্য যদি ভালো লাগে তা আমাদের বাড়ি এসে নিয়ে যাবেন, টাকাও আনবেন।
টাকাও আনবে?
হ্যাঁ
কে আবার টাকা দিতে হবে কেন? এমনি দাওয়াত দে মানুষের।
হ্যাঁ, আমাদের বাড়ি আসছে, টাকা মাকা নাই নে, তার জন্য তো টাকা খরচ করবেন।
হ্যাঁ, দেখে মোটর সাইকেল আসছে কিন্তু, এমনি রাস্তা খুব বেকার রাস্তা।
হ্যাঁ, একটা মোটর সাইকেল যাচ্ছে। আর এই পুকুরে আমরা প্রতি হাতে মাছ ধরি, কেউ কিছু বলে না।
এই পুকুরে?
হ্যাঁ, ওই হাত দিয়ে এড়িয়ে টানি, ওই বাঁশ মাছ টানি, তা একটা বড় একটা দুই মাছ পাইলাম, সেটা দৌড় মারিল।
ও ও আচ্ছা
আর একদিন এর মধ্যে টানতে গিয়ে একটা নিয়ে মাছ পাইলাম, আমার শোল মাছ, আর একটা ঢুল পাইলাম।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাক।
হ্যাঁ।
ওকে।